মোর দাদির হাতের কিছু কিছু রান্ধন মোর এখনও যখন মনে পড়ে, হ্যাঁ মোর সেই সময় রান্ধে খাওয়া লাগবে। আর হ্যাঁ যদি মুই না খাইতে পারি হেলে মোর কলজাটা এককাল টাস টাস করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মোর দাদির হাতে এত যে জাদু আনলে হ্যাঁ মুই আমহেগো কেমনে বুঝামু। মোর দাদি অনেক সুন্দর রান্দা বাড়া পারতে, আর হ্যার দাঁড় যে কত মজার মজার খাওন জীবনে খাইছি, হ্যাঁ এখনও মনে হয় যেন মোহে লাগিয়ে রয়েছে। আর সেই খাওয়ানোর কথা যখন মোর মনে ওঠে সেই সময় মুই আর টেকতে পারি না, সেই খাওয়ান মোর সেই সময় রান্ধে খাওয়াই লাগবে। এদিকে মোর ছোটো পোলাটাও মাদ্রাসায় দিয়ে আইয়ে গেছে, আইয়ে কইছে মোর ক্ষুদা লাগছে। ওরে আবার মুই একটু নুডলস রান্ধে দিছি, ও আবার নুডলসটা হইলেই হয়, ওর আর কোনো খাওয়ান লই ঝামেলা লাগে না। এইটা রান্ধে দিলে ও হাঙ্গা দিনও খাইতে পারে, আর এইটা খাইলেই ওর পরানটা মনে হয় যেন ভরে যায়। তাই মুই আজগো মোর দাদির এই যে কত সুন্দর সুন্দর রেসিপি দিয়ে আজগো একটা রেসিপি আমহেগুলাকে শেয়ার করতে যাইতে আসি। আর হেটা হইছে যাইয়ে না হল চিংড়ি মাছ, মানে মোর দাদি এটারে কইতে চিংড়ি মাছের ঝুরা ভাজা। আর সেই চিংড়ি মাছের ঝুরা ভাজার রেসিপিটা আজকে আমহেগুলাকে মুই আর শেয়ার করমু। এই জন্য কিন্তু মুই আগে দেখাইয়ে লইছি। মুই কিন্তু ও জায়গা চিংড়ি মাছ লইছিলাম, পেঁয়াজ কাঁচামরিচ কাটিয়ে লইছি, লগে নারকেল বাইর করে লইছি ফ্রিজের মধ্যে দিয়ে। আর এই রেসিপিটার জন্য চিংড়ি মাছ আর না হল কিন্তু সবাই আগে লাগবে। আর চিংড়ি মাছটা কুট দিয়ে মুই কিন্তু একটু পাড়ায় হালাইয়ে পুতাই দিয়ে চেঁচা দিয়ে লইছি, যাতে একটু চিংড়ি মাছটা একটু ভাঙ্গে ভাঙ্গে হালকা একটু নরম হয়। আর এদিকে কড়াইতে তেল দিয়ে এর মধ্যে মুই তেজপাতা দিয়ে দিছি, সাথে কয়টা আস্তা যে জিরা আছে না, সেই জিরা একটু টালা দিয়ে লইছি। এরপর হে জিরা আর তেজপাতার মধ্যে কিন্তু চিংড়ি মাছটি ঢালিয়ে দিছি। আর ঢাললে এখন এইটারে খুব ভালো করে একাল ভাজলাম তেলের মধ্যে। তেলের মধ্যে যখন খুব সুন্দর করে ভাজা হইয়ে যাইবে, এরপর যে পেঁয়াজ আর যে কাঁচামরিচ কাটিয়ে রাখছি হেইয়ে দিয়ে ওর লগে ভালো করে ভাজলাম এককালে। মোর দাদি এইয়ে যেদিন বাড়ি রানতে সেদিন বাড়ির মানে পাগল হইয়ে যাইতে কোন সময় হ্যাঁ রাতের এই মজার চিংড়ি মাছের জুড়ো ভাজা খাইবে। মুই কিন্তু এর মধ্যে চিংড়ি মাছটা যখন পেঁয়াজ কাঁচামরিচের লাগে ভাজা হইয়ে গেছে, এর লাগে একটু হালকা হলদির গুঁড়া দিয়ে দিছি, লগে একটু মরিচের গুঁড়াও দিয়ে দিছি। আর ওই চিংড়ি মাছের মধ্যে হালকা একটু মরিচের গুঁড়া হলদির গুঁড়াও দিয়ে দিছি, এতে কালারটাও অনেক বেশি সুন্দর হইবে। এরপর মুই কিন্তু ওই যে নাহল বাইর করে রাখছিলাম, হেইয়ে ব্যালেন্ডারে দিয়ে ব্যালেন্ডারে এককাল ভাঙ্গিয়া মানে ই হরে লইছি, মিহিন বানাই লইছি। আর এদিকে মোর দাদিরা তো ইয়ে পাড়াই বাড়িয়ে লইতে না হল, বুঝছেন দুনিয়া যে কত সহজ হইয়ে গেছে, আর মোরা তো সেই সহজ যুগে আইয়ে পড়ছে। আর মোর দাদিরা যে কত কষ্ট হয়ে গেছে, হ্যাঁ কথা মনে উঠলে আসলে কলজাটা আফসোসে এককাল ফাটিয়ে যায়। এরপর চিংড়ি মাছের লাগে কিন্তু মুই না হলে এত সুন্দর করে ভাজতে লইছে যে মোর বাসাটা এককাল গন্ধের ঠেলায় কি সুন্দর মানে মৌ মৌ করতে আছে। আর এরপর এই চিংড়ি মাছের লাগে মুই আনে হালকা একটু চিনি দিয়ে দিছি, এতে আসলে হয় কি একটু হালকা একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। বেশি কিন্তু চিনি দিই নাই, কারণ না হলে কিন্তু এমনিই মিডে থায়, সেই জন্য হালকা একটু চিনি দিছি। চিনি দিয়ে হালকা ওই ব্যালেন্ডারটা ধোয়া দিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে এরপর এইটার মুই এখন ডাকিয়ে দিলাম। ডাকিয়ে দিয়ে দেখি যে পানিটা একাল ভালোই হুগাই হুগাই গেছে। এরপর ডাকনাটা জাগাইয়ে মুই আন এইটা একটু ভালো করে লাইটে সাইডে একাল ভাজা ভাজা বানাই নিমু।
আর এটা কিন্তু একাল ভালো হরে ভাজা ভাজা বানাই নেওয়া লাগবে। এই যে দেখেন কত সুন্দর কালার হইছে, না হইলে লাগে চিংড়ি মাছ। আপনারা সত্যি কথা এক ফির মোর দাদির এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। যদি আমহেগো দ্বারে ভালো না লাগে তাই মোরে কমেন্ট করে জানাইয়েন, আর যদি আমহেগো দ্বারে খাইয়ে ভালো লাগে তাইলেও মোরে কমেন্ট করে অবশ্যই জানাইবেন। মোর দাদির এই রেসিপিটা আসলে এত মজার, এত সুস্বাদু, যেটা আসলে আপনারা একবার না খাইলে কোনোদিনও বুঝতে পারবেন না।